এটা প্রায় ছাব্বিশ লাখের কাছাকাছি, ছাব্বিশ লক্ষ টাকার মতো কাছাকাছি।
ছাব্বিশ লক্ষ টাকা।
তো এত একটা হিউজ অ্যামাউন্ট যদি এনজিওকে ডোনেটও করে, তাহলে প্রথম কথা সেই এনজিওতে যদি ডোনেট করে তাহলে সেটা এনজিওর অ্যাকাউন্টে করবে, তাহলে পার্সোনাল অ্যাকাউন্টে করবে কেন? আমি এটা প্রশ্ন
সেই দিন যেদিন তিলোত্তমার ঘটনাটা ঘটে, তাদেরকে সিবিআই তলব করেছে, কি বলবেন?
তাদেরকে সিবিআইয়ের তরফ থেকে তলব করা হয়েছে এবং তারা এখনো এসে পৌঁছয়নি এবং তাদের তরফ থেকে কি স্টেটমেন্ট বা কবে আসবে কোনো রকম কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। বাট আমাদের তরফ থেকে নোটিশ সার্ভ করে দেওয়া হয়েছে, নিজাম প্যালেসের তরফ থেকে নোটিশ সার্ভ করে দেওয়া হয়েছে এবং মেল করা হয়েছে এবং ভার্বালি মানে ওভার the ফোনও কথা বলে দেওয়া হয়েছে যে আসার জন্য। তাদের তরফ থেকে কবে আসবে কি আসবে সেটা জানি না। সব থেকে বড় কথা, আজকে যে ডেটটা ছিল সেটা হচ্ছে Akhtar Ali versus the state of West Bengal, যার ভিত্তিতে সন্দীপ ঘোষ অ্যারেস্টেড, যেটা করাপশনের এগেনস্টে, যার চার্জে মানে যার ডেট আজকে হিয়ারিং ডেট ছিল এবং তার ভিত্তিতে মুখ্যমন্ত্রীর ভাই বাবন ব্যানার্জি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কথা ছিল, কিন্তু ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স উনি করেননি, উনি ভার্চুয়াল অ্যাপিয়ারেন্স করেছে।
কে কে ভার্চুয়াল অ্যাপিল করেছে?
বাবন ব্যানার্জি ভার্চুয়াল অ্যাপিয়ারেন্স করেছে এবং তারপর তার ভিত্তিতে তার তরফ থেকে যে আইনজীবী ছিলেন মাননীয় আইনজীবী অভিষেক মনু সিংভিজি, এবং অভিষেক মনু সিংভিজি তার তরফ থেকে লড়েছেন এবং তিনি তার তরফ থেকে সওয়াল করেছেন এবং তার তরফ থেকে সওয়ালের মধ্যে যে আমরা আমরা যেটা আগেও বলেছিলাম যে মানে একটা আর্থিক লেনদেনের যোগ, পরবর্তীকালে উনি আজকে ভার্চুয়ালি অ্যাপিয়ারেন্স হয়ে যেটা পরিষ্কার বলছে যে ওটা আমার ওনার একটা এনজিও আছে, একটা মহাপুরুষের নামে উনি একটা এনজিওর মাথায় বসে আছে, তার ভিত্তিতে সেই টাকা ওখানে ডোনেট করা হয়।
অভিষেক মনু সিংভি এসেছিল,
তখন আমরা পরিষ্কার বলি যদি এনজিওর টাকা মানে তাকে যদি এনজিওতে টাকা ডোনেট করা হবে তাহলে তার পার্সোনাল অ্যাকাউন্টে কেন করা হবে? এক। দু নম্বর, এনজিওর কারেন্ট অ্যাকাউন্ট আছে তাহলে সেই এনজিওর কারেন্ট অ্যাকাউন্টে করা হবে, এটা এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন, যদি এনজিওর অ্যাকাউন্টে টাকা মানে এনজিওর জন্য টাকা তাকে ডোনেট করা হয় তাহলে সেই টাকার রিসিপ্ট কোথায়? সেই টাকার রিসিপ্ট তাকে দিতে বলা হয়েছে, কারণ এনজিওকে ডোনেট করেছে তার কথা অনুযায়ী সন্দীপ ঘোষ।
মানে এনজিওকে ডোনেট করেছেন কে?
এবং সেই তখনই আমরা প্রশ্ন করি যে এত একটা হিউজ অ্যামাউন্ট যদি এনজিওকে ডোনেট করে, আমরা সবাই জানি, আমি আগেও বলেছিলাম এটা প্রায় ছাব্বিশ লাখের কাছাকাছি, ছাব্বিশ লক্ষ টাকার মতো কাছাকাছি।
কত অ্যামাউন্ট কত আছে? ছাব্বিশ লক্ষ টাকা।
তো এত একটা হিউজ অ্যামাউন্ট যদি এনজিওকে ডোনেটও করে তাহলে প্রথম কথা সেই এনজিওতে যদি ডোনেট করে তাহলে সেটা এনজিওর অ্যাকাউন্টে করবে, তাহলে পার্সোনাল অ্যাকাউন্টে করবে কেন? আমি এটা প্রশ্ন করেছিলাম।
বামন বন্দ্যোপাধ্যায় পার্সোনাল অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
একদম বাবন ব্যানার্জির পার্সোনাল অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং তার ভিত্তিতে আমরা যখন প্রশ্ন করি তখন বাবন ব্যানার্জি যখন ভার্চুয়াল অ্যাপিয়ার হয়েছিল এবং তার আমরা আয় ব্যয়ের গত ছ বছরের আয় ব্যয়ের নথি নথি চেয়ে পাঠিয়েছি এবং জাস্টিস জয়মাল্য বাগচি এটা শুরু থেকে এটাতে খুব মানে স্ট্রিক্টলি এটাতে অ্যাকশন নিয়েছেন এবং নিয়েছেন বলেই আজকে এই পর্যায়ে জিনিসটা পৌঁছেছে। পরিষ্কার বলা হয়েছে আপনার আয় ব্যয়ের সমস্ত নথি আজকে সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যে যদি জমা না দেওয়া হয় তাহলে সিবিআই তার চরম পদক্ষেপ নেবে।
মানে
পরিষ্কার এই ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়েছে।
আমি একটু আমাদের দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে বলুন আপনি, যে সন্দীপ ঘোষের অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ,
সন্দীপ ঘোষের অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ টাকা বাবন ব্যানার্জির পার্সোনাল অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, যেটা
এবং বামন ব্যানার্জি বলছেন যে এটা
তার কোনো সংস্থা যেটা চ্যারিটেবল অর্গানাইজেশন, একটা মহাপুরুষের নামে, যেহেতু আমি সেই নামটা, এই সেই অর্গানাইজেশনের নামটা এক্ষুনি নিতে চাইছি না, যেহেতু সেটা ম্যাটার আন্ডার সাবজুডিস, আমি সেই মুহূর্তে এই জন্য উনি বলেওছেন স্পেসিফিক্যালি অন রেকর্ড যে ওই অর্গানাইজেশনে উনি টাকাটা ডোনেট করেছে। কিন্তু যদি ওই অর্গানাইজেশনে টাকা ডোনেট করে থাকে তাহলে দুটো প্রশ্ন থেকে যায় যে এনজিওর অ্যাকাউন্টে প্রথম কথা টাকা ট্রান্সফার হলো না কেন, দ্বিতীয় প্রশ্ন যদি এনজিওর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে থাকে তাহলে তার রিসিপ্টটা কোথায়? সন্দীপ ঘোষ কিন্তু কথা বলেনি যখন কাস্টাডিতে আমরা যখন স্টেটমেন্ট নিই, যদিও বা কাস্টাডি স্টেটমেন্ট কোর্টে অ্যাডমিজেবল নয়, কিন্তু তবুও সন্দীপ ঘোষ আমাদেরকে এটা বলেনি যে উনি এনজিওর জন্য, ওনাকে আমি এনজিওতে ডেভেলপমেন্টের জন্য এই টাকা দেওয়া হয়েছে, এ কথা উনি একবারও বলেননি। কিন্তু যদি আমি বাবলু ব্যানার্জির কথা প্রসঙ্গ যদি কথা যদি ঠিক ধরে নিই তাহলে তার রিসিপ্ট কোর্টকে জমা দিতে হবে আগামী বুধবারের মধ্যে, জমা দেওয়ার জন্য ডেডলাইন দিয়েছে। এবং আমরা তার সাথে সাথে আমরা আপনাকে আপনাদের এটা দেখাতে চাই, এই হচ্ছে তার কপি, যেটা হচ্ছে Ali Afzal Chand plus state of versus state of West বেঙ্গলের কপি, মানে যেটা উনি মামলাটা করেছিলেন এই কপি, এই সরি আলী আফজাল আক্তার আলী, আমি একটু ভুল বললাম, Akhtar Ali versus state of West Bengal, এটা তার কপি।
আলী আফজাল চাঁদ বলতে কি আইনজীবী আছে আক্তার আলী?